হ্যাঁ, আর বলে হ্যাঁ। রুটি
রুটি আর দুধ, আর দুধ।
Bye bye.
হলুদ সেই চামচটা কই?
দেখা বাবা, এই যে আমরা ছাদে কি করতে এসেছি? কাপড় কাচতে। ওপরে কেন যাবো বলো? হ্যাঁ, ওপরে কি নিনি পাপা ওপরে আছে।
বাবা
হ্যাঁ, তো ওপরে তো যাবো, পরে যাবো ওপরে, ঠিক আছে? এখন খেতে হবে না? হ্যাঁ,
কলাটা দিবা নাকি এর মধ্যে?
না কলা দিতে হবে না, খেতে হবে না এখন বলো। কি হচ্ছে কি বলো কিছু? খেতে হবে না এখন? হ্যাঁ, ওপর পরে যাবো।
না না
কেন না না?
মা
হ্যাঁ বলো। হ্যাঁ তুমি খেয়ে নাও, তারপরে ওপরে নিয়ে যাবো, ঠিক আছে? না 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 না, গুড মর্নিং। ওপরে, হ্যাঁ ওপরে যাবো। হ্যাঁ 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 মা, হ্যাঁ মা, হ্যাঁ।
এই দেখো, আর দেবো।
খাওয়াতে কাশি পাচ্ছে? হ্যাঁ, আর বলে হ্যাঁ। রুটি
রুটি আর দুধ, আর দুধ।
Bye bye.
হলুদ সেই চামচটা কই?
তুমি যাবে পাপার সাথে? হ্যাঁ হ্যাঁ, বাই বাই দিয়ে দাও বাবাকে, বাই বাই দিয়ে দাও।
বাই।
আর একটা ফ্লাইং কিস দিয়ে দাও।
বাই। টাটা বাবা।
টাটা।
একবার স্টার্ট হয়ে গেল।
হুম, হ্যাঁ, সাবধানে যাও। হ্যাঁ, বাবা ওই যে গেল। হ্যাঁ, গাড়ি ভু করে চলে গেল।
বাবা।
বাবা কাছে গেল তো।
তো
না, নামা যাবে না এখন।
নামবো।
না, এখন নামা যাবে না। ঠিক আছে, যাও, নামো, যাও, ওইদিকে যাও। হাই, ঘুম পাচ্ছে? হুম, হ্যাঁ, ঘুম পাচ্ছে। তুমি রুটি খাবা না?
না না।
না না,
কেন রুটি খাবা না? ফোন তো। তুমি আজকে একটা সুন্দর ড্রেস পরেছো, তাই তো ফোনে ভিডিও করছি।
না, তুমি রুটি খাবা না?
সুন্দর ড্রেসটা।
না না।
একটুখানি খাও।
মুখের দিয়ে হাত নামাও।
না সোনা, তুমি রুটি খাবা না? না, তুমি রুটি খাবা না? শোনো,
কি বলছে ঠাম্মি, কি বলছে?
তুমি রুটি খাবা না?
খাবা না বলো।
বলো, কি খাবা তুমি? কি খাবা? পাপ দিয়ে দাও তো একটু।
বাপ।
পাপ বলো, আমি খাবো না।
বাপ।
পাপ।
তার ড্রেসটা কেমন লাগছে? ভালো লাগছে?
বাপ।
ড্রেসটা কেমন লাগছে তাই বলো।
তোমার জামাটা ভালো লাগছে?
হ্যাঁ, ওপরে যাবো তো, ঘুম পেয়ে গেছে এখন তো, ওপরে যাবো। হ্যাঁ যাবো তো, দাদা আসুক।
যাই, তুমি খাবে না?
হুম,
তুমি রুটি খাবা না? শোনা, রুটি খাবা না?
এই যে, এই যে, ঠিক আছে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধি। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের কাছে। ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে আমাকে জানাও। আমার একদমই নতুন চ্যানেল আসলে পুরনো, কিন্তু আমি ভিডিও সেরকম দেওয়া হয় না। তো এখন থেকে ইচ্ছা আছে ডেইলি তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। তো ভিডিওগুলো কেমন লাগছে সেটা অবশ্যই আমাকে জানাবে কমেন্টের মাধ্যমে। আর ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুক থেকে দেখবে তারা অবশ্যই ফলো করবে। তো চলো আজকের মতো বাই আর গুড নাইট। এখন বাজে রাত্রির প্রায় 10:45 তো বাজে। তো আজকের মতো বাই আর গুড নাইট। তো কালকে আবার দেখা হবে। তো টাটা।